এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের নামাজের পরে আর মাগরিবের পরে তিনবার পড়ে, সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, আল্লাহ নবী বলেন যাও কথা দিলাম, তাকফিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট। মোল্লা আলী কারি রহমাহুল্লাহ বলেন এটা তিনটা তরজমা। এক নম্বরে হলো বাকি সারা দুনিয়ার সমস্ত মানুষ যত নফল ইবাদত করবে, তুমি যদি করতে না পারো তোমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। কি ভাই করবো তো ইনশাআল্লাহ? কি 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 পড়বো? ইখলাস, ফালাক, নাস। আবার বলেন, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়বো তো? আহ, হযরত মাওলানা হাকিম মোহাম্মদ আখতার রাহিমাহুল্লাহ তাআলা তিনি এক আজীব কথা বলেন। তিনি বলেন কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। জানো, এটার একটা উদাহরণ দিলে তোমরা ভালো বুঝবা। এটার উদাহরণটা হলো, কেউ যদি কারোর বাড়িতে যায়, ওই বাড়িতে যদি কুকুর থাকে, বড় বড় বিদেশি কুকুর আছে না, কুকুর থাকে, তো তার দিকে ছুটে আসছে, ধেয়ে আসছে কুকুর, তো সে কি বলে? কুকুর আমি তোর সাথে যুদ্ধ করব, এটা বলে নাকি বাড়িওয়ালাকে ডাক দেয়, আন্টি কুত্তা সামলান? হ্যাঁ, কি বলে? আঙ্কেল কুত্তা সামলান, আঙ্কেল আমি আসছি কুত্তা সামলান, বলে কি বলে না বলে? তো বাড়িওয়ালা কি বলে? এই বল্টু জামাই আসছে থাম, এই বল্টু থাম। বল্টু কইছি এই জন্য কার নাম কই আবার কোন বিপদে পড়ি, কারণ কারো কার নামের লগে যদি মিলি যায় তাহলে তো আবার কালকে ফেসবুকে লিখবো আমারে কইছে। তাহলে কি কয় বলেন? এই বল্টু থাম, থাম বলার সঙ্গে সঙ্গে বাড়িওয়ালার আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে কুকুর লেজ গুটিয়ে আস্তে করে সেই নিচে চলে যায়। যায় না যায় না বলেন? বাস এবার মেহমান ঘরে ঢুকে যায়। তো হযরত বলেন যে কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এর অর্থ যেন এটা, রব্বে করিম শয়তান থেকে আমি বাঁচতে পারবো না, আল্লাহ আপনার শয়তানকে আপনি সামলান, আমার নিরাপত্তার চাদরে ঢুকায়া দেন। কি ভাই বলেন, আপনার শয়তান আপনি কি করেন? কুত্তা সামলান। কোন সোজা হিসাব, কুত্তা কি আজিব? এই কুত্তা হয়েছে পাঁচ প্রকারের কুত্তা। কোন কয় প্রকারের কুত্তা? এক নাম্বার হলো নফস, এক নাম্বার কি? দুই নাম্বার নারী, ইন্না লিল্লাহ।
তিন নম্বর হলো শয়তান। তিন নম্বর কি? চার নম্বর হলো হুব্বে জাহ, পদের লোভ, সেক্রেটারি, সভাপতি, এই হলো হুব্বে জাহ। পাঁচ নম্বর হলো হুব্বে মাল। কয়টা? এই পাঁচটা প্রতিনিয়ত এই পাঁচটা আমাদের সাথে লাগা আছে। কয়টা? আর এই দুই সূরা পড়া মানে এই পাঁচটা থেকে বাঁচার জন্য তুমি রব্বে করিমের হেফাজতের চাদরে ঢুকে গেলে। কি ভাই? তাহলে এই পাঁচ তিনটা সূরা সকাল সন্ধ্যায় পড়বো তো ইনশাআল্লাহ। হযরতে আজিব হ্যাঁ, মক্কা শরীফে আমি এক কিতাব পড়ছি, ইবনে রজব হাম্বলির এক কিতাব মুআওয়াযাতান, সূরায়ে ফালাক আর সূরায়ে নাসের তাফসীর, সরাসরি আল্লামা ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহর কিতাব। এটার মধ্যে তিনি একটা আজীব কথা লিখছেন। তিনি বলেন যে সূরায়ে ফালাক আর নাস একজন মানুষের জন্য কতটা জরুরি জানো? বলে তার নিঃশ্বাসের চেয়ে বেশি জরুরি। তার কি? আচ্ছা, যে ফজর পড়ে না, আটটা বাজে ঘুম থেকে উঠছে, এই লোকটার সূরা ইখলাস ফালাক নাস পড়া হয়? হ্যাঁ, জীবনেও হয় না। এই জন্যই আলহামদুলিল্লাহ করোনার সময় বাংলাদেশের নিয়মিত ফজরের মুসল্লি মারা গেছে খুব কম। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ইমাম সাহেব মারা গেছে খুব কম, ইমাম মারা গেছে খুব কি, মুয়াজ্জিন মারা গেছে খুব কি, মসজিদের খাদেম মারা গেছে কি খুব কম। বাস্তব না বাস্তব? কি লিগা? ফজর পড়ে আল্লাহর নিরাপত্তার চাদরে ঢুকে গেছে, এই জন্য করোনা ভেঙে গেছে গা। সুবহানাল্লাহ বলে। করোনার কাছে কিন্তু লিস্টি দিছে, লিস্টি কি দিছে? লিস্টি দিছে। আল্লাহ করোনার কাছে একটা লিস্টি দিয়ে দিছে। তো লিস্টি দিয়ে লিস্টি লইয়া করোনা গেছে গ্রামে, গ্রামে গিয়ে লিস্টি দেখে, তো লিস্টি দেখে দেখে যে এই লিস্টিওয়ালা মসজিদে, এই লিস্টিওয়ালা মসজিদে, সুবহানাল্লাহ কন। তো করোনা কত থাক, সুবহানাল্লাহ বল। পুরো গ্রামে খুঁজে দেখে যে কই, কোথাও খুঁজে পায় না। আল্লাহ তারা তো পায় না, কতে কই চাস না, আল্লাহ তে লাগে মসজিদে, তো আমার ঘরে ঢুকছে, তুই আবার তারা তালাশ করস কা বাক। সুবহানাল্লাহ। এই জন্য আলহামদুলিল্লাহ করোনা নয়, অন্য কোনো গজবেও নামাজিদেরকে পায় না। আলহামদুলিল্লাহ বলেন, আবার বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য পৃথিবীর জরিফে আশ্চর্য, জার্মানির জরিফ, পৃথিবীতে সবচেয়ে কম ক্যান্সারে আক্রান্ত হয় মুসলমান। সুবহানাল্লাহ বলেন। আর পৃথিবীতে সবচেয়ে পাগল কম হয় মুসলমান।
বলেন, পাগল কম হয় কি?
মুসলমান।
দুই নম্বর, ক্যান্সারে আক্রান্ত কম হয় কি? পাগল কম হওয়ার অন্যতম প্রধান কারণ জার্মানি জরিপে পাগল কম হয় কেন? মুসলমান। মুসলমান সেজদা দেয়, সেজদার সময় মুসলমানদের শরীরের যে হাইয়ত হয়, তার ব্রেনের যে হাইয়ত হয়, এটা পাগল রোধ করে। সুবহানাল্লাহ বলেন। আর দুই নম্বর, মুসলমান সবচেয়ে বেশি ক্যান্সারে কম আক্রান্ত হয় শুধু রোজার কারণে। কিসের কারণে বলেন?
রোজার কারণে।
রোজার কারণে ক্যান্সারে কম আক্রান্ত হয়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
আমাদের আমাদের ফজর, আমাদের দুনিয়া, আমাদের আখিরাত। আরো মজার খবর আছে। আচ্ছা, রাত দশটা বাজে ঘুমাইলো, এগারো বারো এক দুই তিন চার পাঁচ ছয় ঘন্টা হয়ে গেল। একজন মানুষের কিডনি কতক্ষণ বরদাস্ত করতে পারে? এজন্য মুসলমান কিডনি আক্রান্ত কম হয়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা, যে রাত দশটা বাজে ঘুমাইলো, দিনের দশটা বাজে উঠলো, তার কিডনি প্রেশার হলো কত ঘন্টা?
বারো ঘন্টা।
কি হয়? আর এর বিপরীতে আমার বুঝেই ধরে না, যারা নামাজ পড়ে না এদের জীবনের রিফ্রেশমেন্ট কি দিয়ে হয়, আমার এটাও বুঝে ধরে না। এই জন্য এরা মোজা খুললে দুর্গন্ধে ধারে যাওয়া যায় না। বাস্তব না বাস্তব বলেন?
বাস্তব।
এত দুর্গন্ধ কেন মোজার মধ্যে? আচ্ছা, করোনার সময় করোনা টেস্ট করছেন না আপনারা? কোন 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 জায়গা টেস্ট করছে
নাকে, নাকে, গলায়,
বলেন না? নাকে।
গলায়।
আচ্ছা, আমরা গোসলে কয় ফরজ? একজনের কয় চার ফরজ। গোসলে কয় ফরজ?
তিন ফরজ।
কি কি?
গড়গড়ার সাথে গুলি করা,
গড়গড়ার সাথে কুলি করা,
গড়গড়ার সাথে গুলি করা, নাকে পানি দেওয়া,
নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
শরীর ভালোভাবে ধৌত করা,
একটা হিন্দুরে জিজ্ঞাসা, এরে গোসলের তুই গোসলের কয় ফরজ? ওর গোসল আসেনি ফরজ থাকতো। কোন বিজাতির গোসল ফরজ হয় না। আর কথা কয় না। আর কোন বিজাতির অজু ভাঙে না। কোন পৃথিবীর কোন বেঈমানের কি ভাঙে না বলেন? অজু ভাঙে না। বেঈমানের অজুও ভাঙে না, গোসলও কি হয় না?
গোসলও ফরজ হয় না, ফরজ হয় না।
গোসলও ফরজ হয় না। তো আমরা যারা গোসল করি, আমরা গড়গড়ার সাথে কুলি করি, আমরা নাকে পানি দেই, আমরা সমস্ত শরীর ধৌত করি, এজন্য রব্বে করিম এটাকে ফরজ এজন্য করে দিয়েছেন, করোনা এখানে বাসা বাঁধতে পারে। কি ভাই? আচ্ছা, দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া, আবার বলেন দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নত বলেন।
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নত।
তো করোনা আক্রান্ত হওয়ার পরে বাংলাদেশের সবচেয়ে বেশি বড় স্লোগান কি ছিল?
বেশি বেশি হাত ধোন।
হ্যাঁ, প্রতি বিশ সেকেন্ড পরে পরে হাত ধুইত। আরে বলেন কি এরকম অফিসের সামনে সামনে কি বলে ভেসিন লাগাইছে কিনা বলেন? হ্যাঁ, সব দপ্তরে লাগাইছে কিনা, রাস্তা রাস্তা লাগাইছে কিনা? এখন লাগাও কে?
আগে যে পরে নাই অজুখানা বানায় নাই,
আচ্ছা, আপনারা মনে হয় এমনি মনে হয় করোনার পরে আর কোনো রোগ নাই, আর আর কোনো আজাব আসার সম্ভাবনা তো নাই, কারণ করোনা তো প্রতিরোধ করে ফেলছে। ভ্যাকসিন দিয়ে মোটামুটি কিয়ামত পর্যন্ত একটা কি হয়ে গেছে, হ্যাঁ নতুন করে শুরু হয়ে গেছে, ইসরায়েলে শুরু হয়ে গেছে। ইসরায়েলে কি হয়ে গেছে, পাঙ্গাস শুরু করে দিয়েছে, পাঙ্গাস গায়ে কি উঠে এটা কোনো চিকিৎসা নেই, উঠতেছে শেষ, উঠতেছে শেষ, উঠতেছে শেষ।
শুরু হয়ে গেছে।
আমাদের দেশে একটা কথা আছে, নুরু ভাত নিবি হবে শুরু। ওয়াল ফজরে, ফজরের কসম, বলেন কিসের কসম? তাহলে ফজরে যে উঠে সে তিন সূরা পড়ে, পড়ে না পড়ে না? আচ্ছা ফজরে উঠবে না? হ্যাঁ, ফজরে উঠে না, সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়ে। আজ থেকে উঠবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। যদিও আমার সময় শেষ হওয়ার পথে, আর আমি পুরা সূরা নিয়ত করছি দুই দিনে এই সূরাটা শেষ করব, লেকিন শুধুই ফজরের উপরে যদি উম্মতে মুসলিমা উঠে যায় তো তাফসীর না করলেও হবে। পড়বো তো ইনশাআল্লাহ ফজর ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা, সবার নিয়ত ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করেন। বাহ বাহ, ফজরের সময় রব যেন আরশে আজিমের বাতায়ন খুলে দেয়, সুবহানাল্লাহ। আর একটু আগে উঠবেন, একটু আগে, একটু আগে। আজীব একটা বিখ্যাত কিতাব আছে হেদায়েতুল কোরআন, হযরত মৌলানা মুফতি সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ জীবনের শ্রেষ্ঠ লেখা, তিরিশ পারা কোরআন কারীমের তরজমা তিনি লিখছেন, তাফসীর তিনি লিখছেন হেদায়েতুল কোরআন। কি নাম?
হেদায়েতুল কোরআন।
হযরত মৌলানা মুফতি সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ, আমার সরাসরি উস্তাদ, আমি যার কাছে তিরমিজি আউয়াল পড়ছি, আল্লাহ হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হুজুর এই অল ফজরের তাফসীরের মধ্যে ফজরের কথা যা আছে সব লিখে দিয়েছে। আজীব না হুজুর? ওয়াল ফজরে, আমি ফজরের কসম খেয়ে বলছি, ওয়ালায়ালিন আশরে, এবং দশ রাতের কসম খেয়ে বলছি।